আসতে বলবো ওনাকে সম্বোধন করার জন্য এবং বুফেটা আনতে বলবো ইরফান স্যারকে।
তো পরে
ম্যাডাম, ছোট করে একটু শেয়ার করেন আপনার এই লং যাত্রা আমাদের কোম্পানির সঙ্গে জয়েন্ট হয়ে আপনার কেমন লাগছে এবং দার্জিলিং ট্যুর অ্যাচিভ করে আপনার কেমন লাগছে?
নমস্কার, আমি Easy Life System Marketing Private Limited কোম্পানির তরফ থেকে আমি বন্দনা দে বলছি। আমি এখানে এসছি কলকাতা গীতাঞ্জলি মেট্রো স্টেশনে, সবাই নাম শুনেছেন গড়িয়া, সেখান থেকে আমি বিলং করি এবং এখান সেখান থেকে বিলং করে আজকে আমি এই কোম্পানির সঙ্গে ইউটিউব চ্যানেল দেখে আমি এসেছিলাম এখানে, কিন্তু আমাকে কেউ নিয়ে আসেনি। আমি ইউটিউব চ্যানেল সারাদিন ধরে দেখে শনিবার দিন দেখেছি, রোববার দিন এখানে মিটিং ছিল, সাহাবুদ্দিন এবং ইরফান স্যার, এদের একটা নাম্বার ছিল, সেই নাম্বারে আমি কন্ট্যাক্ট করে আমি নিজে নিজে এখানে চলে আসি। রাস্তাঘাট কিছুই চিনি না, কিন্তু আমাকে বলল যে আপনি আসুন, আপনাকে আমরা গাইডলাইন করে দেবো। আমি সেখান থেকে এসে এখানে একটা একটা করে লোককে প্রথম আমি নিয়ে আসি, আগে নিজে এসে জয়েন্ট হই। যেদিন শুনি এবং এখানে বললো যে একটা প্রোডাক্ট নিয়ে যদি জয়েনিং করেন লাইফ টাইম আপনাকে ঘুরে তাকাতে হবে না। কিন্তু আমি সত্যি এখান থেকে আমার আজকে মেম্বার তিনশোর ওপরে লোক কাজ করছে, প্লাস আমার নিজস্ব টিম আছে একশোর ওপর, গ্রুপে তো আছেই, প্লাস একশোর ওপর আমার টিম আছে। আমি দার্জিলিং ট্যুরটা অ্যাচিভ করেছি, যাচ্ছি এগারো তারিখ, আসছি ষোলো তারিখ, কোম্পানি ফ্রি অফ কস্টে। কারণ আমি মেহনত করতে জানি এবং আমার ইচ্ছা আমি এখান থেকে খুব শীঘ্রই একশো পেয়ারের যেটা স্যার আমাদের অ্যানাউন্স করেছে দু হাজার টাকা, আমার নিতে আর বেশি সময় নেই। আমি এই নভেম্বরের মাসটা শেষ হয়ে গেল, ডিসেম্বরের মধ্যে আমার ইচ্ছা আছে যে আমি এই কমপ্লিট করে এই পেয়ারটাকে কমপ্লিট করে আমি দু হাজার টাকা রয়্যালিটি অ্যাচিভারটা নিতে চাই। এবং পরপর এখান থেকে আমি যে কটা ছেড়েছে স্যার আমি প্রতিটা মানে নেব এবং কোনো কিছুই ছাড়বো না। এবং আমাদের একত্রিশে আগস্টেও এখান থেকে আমি বড় বড় প্রাইজ পেয়েছি এবং আমি এখান থেকে থ্রি স্টার লেডারটা চেঞ্জ করে ফাইভ স্টারে আসতে যাচ্ছি খুব শীঘ্রই। খুব সময়ের জন্য আপনাদেরকে বলছি, এখানে একটু ধৈর্য ধরুন, কেউ ভয় পাবেন না, কোনো টাকা পয়সা এখান দিয়ে লাগে না। একবার একটা জিনিস কিনে যদি আপনি মাসে ইনকাম করতে পারে, আমি নিজে করি দশ থেকে বারো হাজার টাকা ইনকাম এখান থেকে করছি, আমি একটা মেয়ে ছেলে মানুষ। প্লাস এখান থেকে আমি বলবো, আমি যদি পারি আপনারা প্রত্যেকে পারবেন, ধৈর্য ধরে থাকুন এবং যে কথাটা বলছে সে কথাটা, এবং প্রতিটা মিটিং এবং অনলাইনের যে ক্লাসগুলো আছে আপনারা ধৈর্য ধরে করুন। আমি বলবো আমার হয়েছে আপনাদের হবে। আর আমার টিমরাও খুব তাড়াতাড়ি করে শীঘ্রই এখানে আমি যাদেরকে নিয়ে এসেছি, ইনভলভ করেছি, তাদেরকেও আমি বলবো পরে আমাদের ট্যুর ছেড়েছে, সবাইকে নিয়ে আমি আবার যাব। তোমরা চিন্তা করো না, তোমরা একটু ধৈর্য ধরো, একটু খাটো হয়ে যাবে। লক্ষ্য রাখতে হবে যে আমি কাজ করতে চাই। এখানে কিন্তু ঘুরে বসে কিন্তু কিচ্ছু করতে নেই, ঘুরে বসেই তুমি একটা লোককে কনসেপ্ট দিতে পারো, সেখানেই তোমার একটা লোক চলে আসবে। আমার বহু জায়গার লোক টিম কাজ করছে, বাইরে উড়িষ্যা, ভুবনেশ্বর, সব জায়গার লোকরা কাজ করছে। শুধু একটু ফোনের মাধ্যমে তাকে কনসেপ্ট করেছি, বিশ্বাস করে হাত ধরেছে, তারাও পয়সা ইনকাম করছে। আমি তো করছি, আমার টিমও করছে। তাই বলবো thank you, thank you, Joy Joy ELS. আপনারা শক্ত করে হাত ধরুন, যে যার হাত ধরে এসছেন হাতটা একটু ছাড়বেন না। আমি বলছি আমার হয়েছে, আপনাদের হবে, ধৈর্য ধরতে হবে। প্লিজ আপনাদেরকে সবাইকে বলছি, এই কনসেপ্টটাকে মাথায় নিন। খুব জিরো ব্যালেন্স, এখানে এক পয়সা লাগে না। যেই টাকাটা আপনি দিচ্ছেন সেই টাকাটা আপনাকে প্রোডাক্ট দিয়ে দিচ্ছে কোম্পানি, আপনার থেকে কিছু নিচ্ছে না। জিরো ব্যালেন্স, জিরো ব্যালেন্সে যদি কাজ করতে না পারেন তাহলে আমরা কোনো কিছুই পারবো না, আমাদের পক্ষে সম্ভব না। আমরা একটা জায়গায় কোনো জায়গায় যখন যাই কোনো কোম্পানির সঙ্গে ডিটাচ হতে, তখন বলে এত টাকা প্রত্যেক মাসে পারচেস করতে হবে। এখানে আপনারা যারা যারা জয়েন করেছেন একবার বুকে হাত দিয়ে বলুন তো কে আপনারা মাসে মাসে মাল কিনেছেন? কিনেছেন কি কেউ? তাই আমি বলবো এখানে শুধু একবার একটা কষ্ট করে একটা ধার করে যদি আপনি করতে পারেন, আমি বলবো ইএলএস থেকে অনেক কিছু করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। তাই আর বিশেষ কিছু বলবো না। Thank you, thank you, Joy Joy E L S.